Hello বন্ধুরা, বাংলাদেশের রাজনীতি ও কর্পোরেট জগতের সবথেকে রহস্যময় চরিত্রের নাম সালমান এফ রহমান। বাংলাদেশে যতবারই আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে ততবারই শেয়ার বাজারে এবং ব্যাংকিং খাতে কোনো না কোনো কেলেঙ্কারির ঘটনা ঘটেই থাকে। আর প্রত্যেকটার সাথেই সালমান এফ রহমানের নাম কম বেশি শোনা যায়। ভদ্রতার মুখোশ পরে ক্ষমতার অপব্যবহার করার কারণেই তাকে বলা হয় দরবেশ বাবা। তবে বাংলাদেশের কর্পোরেট সেক্টরকে উন্নতি করার পেছনে তার যথেষ্ট ভূমিকাও রয়েছে। তার প্রতিষ্ঠিত Beximco group, Beximco pharma, Beximco textile প্রতি বছর বিলিয়ন বিলিয়ন ডলারের রিজার্ভ এনে থাকে বাংলাদেশে। জনপ্রিয় পোশাকের ব্র্যান্ড ইয়েলো সহ তিনি ছোট বড় প্রায় 50টিরও বেশি প্রতিষ্ঠানের মালিক। তিনি সম্ভবত নিজেও জানেন না যে তিনি আসলে কত হাজার কোটি টাকার মালিক। অথচ আপনি শুনলে অবাক হবেন যে প্রথম জীবনে সালমান এফ রহমান ছিলেন সামান্য একজন পাটের ঝুট ব্যবসায়ী। আজ স্টোরি বক্সের মাধ্যমে আমরা জানব সালমান এফ রহমানের জীবনের নানা উত্থান পতনের গল্প সম্পর্কে। তো চলুন শুরু করা যাক। সালমান ফজলুর রহমান, সংক্ষিপ্ত নাম সালমান এফ রহমান, 1951 সালের 23শে মে ঢাকায় জন্মগ্রহণ করেন তিনি। তার পিতার নাম শাম ফজলুর রহমান এবং মাতার নাম সৈয়দা ফাতিনা রহমান। তার পিতা ছিলেন অবিভক্ত পাকিস্তানের প্রথম শিক্ষামন্ত্রী। বাংলাদেশে জন্মালেও জনাব সালমানের শৈশব কাটে পাকিস্তানে। তার শিক্ষাজীবন শুরু হয় পাকিস্তানের নামকরা করাচি গ্রামার স্কুলে। পরবর্তীতে তিনি করাচি গ্রামার স্কুল থেকে সেন্ট প্যাট্রিক স্কুলে চলে আসেন এবং সেখান থেকেই মেট্রিক পরীক্ষা দেন। 1966 সালে ঢাকায় চলে আসেন এবং নটরডেম কলেজে আইএসসিতে ভর্তি হন। এর 2 বছর পর 1968 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিষয়ে স্নাতকে ভর্তি হন। 1971 সালে স্নাতক পরীক্ষা দেওয়ার কথা থাকলেও মুক্তিযুদ্ধ শুরু হওয়ায় তিনি করাচিতে চলে যান। তারপর আন্দোলনে জড়িত হয়ে পড়েন করাচিতে গিয়ে এবং পাশাপাশি করাচি বিশ্ববিদ্যালয় থেকে বিএসসি সম্পূর্ণ করেন। সালমান এফ রহমান পারিবারিক ব্যবসা পাটকলে যোগদান করেন। বাংলাদেশ সরকার 1971 সালে পাটকলটি সরকারিকরণ করেন। 1972 সালে the Bangladesh export and import company limited প্রতিষ্ঠা করেন তিনি। এই প্রতিষ্ঠানের মাধ্যমে ইউরোপের সামুদ্রিক মাছ ও চূর্ণহার রপ্তানি শুরু করা হয়। এর বিনিময়ে তারা দেশে ঔষধ আমদানি করেন। 1976 সালে তারা দুই ভাই বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস প্রতিষ্ঠা করেন। 1981 সালে দীর্ঘ নির্বাসন শেষে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা হয়েছিল সালমান এফ রহমানের বিমানে করে। এছাড়াও সে সময় আওয়ামী লীগকে আর্থিকভাবে সহায়তাও করেছিলেন সালমান এফ রহমান। 1982 সালে তারা দুবাই ভিত্তিক গালাধারী ভাই গ্রুপের সাথে মিলে বাংলাদেশে এবি ব্যাংক প্রতিষ্ঠা করেন। 1983 সালে সালমান এফ রহমান বিয়ে করেন সৈয়দা রুবাবা রহমানকে। এই দম্পতির একমাত্র সন্তান সায়ান ফজলুর রহমান। 1984 সালে লন্ডন শেয়ার বাজারে অন্তর্ভুক্ত হয় বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড, যার ঔষধ যুক্তরাষ্ট্রসহ বিশ্বের বিভিন্ন দেশের কর্তৃপক্ষের থেকে রপ্তানিতে অনুমোদন লাভ করে। সালমান এফ রহমান 1990 সালের সমৃদ্ধ বাংলাদেশ আন্দোলন নামে একটি রাজনৈতিক দল প্রতিষ্ঠার মাধ্যমে আনুষ্ঠানিকভাবে রাজনীতিতে প্রবেশ করেন। 1996 সালে জাতীয় সংসদ নির্বাচনে তার দলীয় নির্বাচনী বিধিমালা অনুসারে পর্যাপ্ত ভোট না পাওয়ার কারণে জামানত হারায় রাজনৈতিক দলটি। পরবর্তীতে আওয়ামী লীগে যোগদান করেন তিনি। 1996 সালে শেয়ার বাজার কেলেঙ্কারিতে প্রথম তার নাম জড়িয়ে পড়ে। তবে দেশের উন্নতির জন্য সংযুক্ত আরব আমিরাত, যুক্তরাজ্য, মার্কিন যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশ থেকে বাংলাদেশে বিনিয়োগে অংশ করতে বিভিন্ন অনুষ্ঠান আয়োজন করার উদ্যোগ নেন তিনি। বেশ সফলও হন। 2001 সালের নির্বাচনে তিনি ঢাকা ১ আসন থেকে আওয়ামী লীগের মনোনয়ন নিয়ে সংসদ নির্বাচন করেন। তৎকালীন বিএনপির প্রার্থী নাজমুল হুদার কাছে তিনি পরাজিত হন। পরবর্তীতে বিএনপি সরকার ক্ষমতায় আসলে beximco group খুব একটা ব্যবসা বাণিজ্য করতে পারেনি। 2007 সালে অভিযোগ করা হয় সালমান এফ রহমান বাংলাদেশের সবথেকে বড় ব্যাংক ঋণ খেলাপি করেছে। 2007 সালের ঋণ খেলাপির অপরাধে এবং দুর্নীতির 11টি মামলার কারণে গ্রেপ্তারও হন তিনি। 2008 সালে তাকে জালিয়াতির মামলায় হাইকোর্ট জামিন প্রদান করে। 2009 সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে, তখন তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন। কিন্তু তখনও শেয়ার বাজারে বড় ধরনের কেলেঙ্কারি ঘটে এবং সেবারও মূল ভিলেন হিসেবে উঠে আসে সালমান এফ রহমানের নাম। 2010 সালে সালমান এফ রহমান প্রতিষ্ঠা করেন ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন। তিনি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন এবং পত্রিকার সম্পাদক ও চেয়ারম্যানও। সালমান এফ রহমান 2018 সালের নির্বাচনে পুনরায় নির্বাচিত হন। বর্তমানে বিশ্বের 50টিরও দেশে বেক্সিমকো গ্রুপের ঔষধ রপ্তানি করা হচ্ছে। তবে বলা হয় বর্তমান বাংলাদেশে ব্যাংকের অস্থিরতার পিছনে সালমান এফ রহমানের বিরাট হাত রয়েছে। এমনকি তার নামে এমন অভিযোগও আছে যে লোনের নামে beximco group 22,000 কোটি টাকা হাতিয়ে নেয়। বিশ্বে ধনী ব্যক্তিদের তালিকায় প্রথমবারের মতো কোনো বাংলাদেশি হিসাবে জায়গা করে নিয়েছেন বেক্সিমকো গ্রুপের কর্ণধার সালমান এফ রহমান। তার মোট সম্পদের পরিমাণ 130 কোটি ডলার, যদিও বাস্তবে তার সম্পদের পরিমাণ আরও অনেক বেশি। সালমান এফ রহমানের শুধু টাকা পয়সা আর ক্ষমতা লোভী নয়, নারী লিপ্সাও আছে তার। সুন্দরী টিভি উপস্থাপিকা জাকিয়া তাজিনকে দেখেই ভালো লেগে যায়, তারপর ছলে বলে কৌশলে তাজিনকে টেনে নেন নিজের কাছে। আর তাজিনও নিজের স্বামী ও সন্তানকে দূরে ঠেলে হয়ে ওঠেন সালমানের প্রিয় ভাজন। সালমান এফ রহমান শুধু তাজিনকে কেড়ে নেয়নি, তার স্বামী শফিউল্লাহ আল মনিরের ইন্ডেক্স গ্রুপ সহ কেড়ে নিয়েছেন আরও অনেক ব্যবসা বাণিজ্য।
2024 সালের 5ই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতন হলে দরবেশ খ্যাত এই মানুষটির নামে গত 15 বছরে আর্থিক খাতে নজিরবিহীন দুর্নীতি, লুটপাট, জালিয়াতি, চাঁদাবাজি ও টাকা পাচারের অভিযোগ ওঠে। ব্যাংক থেকে ঋণ নিয়ে ফেরত না দেওয়ার পাশাপাশি পণ্য রপ্তানি করে দেশে টাকা না আনার অভিযোগও ওঠে তার নামে। শেয়ার বাজারের হাজার হাজার কোটি টাকা আত্মসাতের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের ফলে গত 13ই আগস্ট গ্রেপ্তার করা হয় সালমান এফ রহমানকে। নিজেকে পুলিশের হাত থেকে বাঁচাতে তিনি তার গাল ভর্তি দাড়ি ফেলে দিয়ে রূপ পরিবর্তন করার চেষ্টা করেছিলেন, কিন্তু তাতেও শেষ রক্ষা হয়নি। বর্তমানে তিনি পুলিশের হেফাজতে রয়েছেন। প্রিয় বন্ধুরা, ক্ষমতাকে কাজে লাগিয়ে হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করা দরবেশ খ্যাত সালমান এফ রহমানের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।